গতকালকে গিয়েছিলাম টাচ আনটেকে, আর বেশ কয়েকদিন হলোই আমার কেমন জানি মনে হচ্ছিলো একটু লাচ্চা রান্না করি। তো ঈদের পরে আর খাওয়া হয়নি, তাই এক প্যাকেট লাচ্চা আর একটা চিকন সেমাইয়ের প্যাকেট কিনে নিয়ে আসলাম। তো বাসায় এনে এখন কনফিউশনে পড়ে গেছি যে আসলে কোনটা রান্না করব। তার সাথে একটা নারিকেলও নিয়ে এসেছিলাম। তো যাই হোক, দুধ আগে গরম করতে দিলাম, নারকেল করে দিয়ে দিলাম। তারপরে চিন্তা ভাবনা করছি যে আসলে কোনটা রান্না করব, লাচ্চা না সেমাই। তো এত লাচ্চা খাওয়ার আগ্রহ ছিল, শেষমেশ কিন্তু আমি ডিসাইড করলাম যে চিকন সেমাইটাই রান্না করব। দুধটার ভিতরে মশলা টশলা সব দিয়ে দিয়েছি, স্বাদ মতো চিনিও দিয়ে দিয়েছি। আর এই তো তারপরে চিকন সেমাইয়ের প্যাকেটটা খুলে হালকা করে ভেজে নিলাম। এটা কিন্তু কোনো তেল বা ঘি দিয়ে ভেজে নেব না, কারণ আমি এক জায়গায় খেয়েছিলাম, আমার কাছে এত ভালো লেগেছিল, সেভাবেই আসলে রান্না করার চেষ্টা করছি। আর এক একজনের রান্না কিন্তু এক এক রকম টেস্ট হয়। তো যাই হোক, সেমাইগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিলো। এত চিকন সেমাই সুন্দর করে ভেজে আমি দুধ ভালো করে জাল দিয়ে তারপরে দিয়ে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে একদম সেমাইটা দেওয়ার পরে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এর ভিতরে ঘি দেওয়ার কোনো প্রয়োজন নাই, নারকেল কোড়ায় দিছি। আর এই তো আমার কিন্তু সেমাইটা রেডি হয়ে গেছে। একটু ঢেকে দমে রেখে দিয়েছিলাম চুলাটা অফ করে, কারণ যে গরম আছে সেই গরমটুকুর মধ্যে হয়ে যাবে। তারপর ওপর দিয়ে আমি আবারও একটু নারকেল ছিটিয়ে দিয়েছিলাম, কারণ নারকেল ছাড়া আমার সেমাই লাচ্চা এগুলো আর খেতে ভালো লাগে না। তো এটা শিখেছি আসলে শ্বশুরবাড়ি থেকে। আমার বাবার বাড়িতে খুব একটা নারকেলের চল নাই। তো যাই হোক, মানুষ তো মানুষকে দেখেই শেখে। এখন হচ্ছে সেমাইটা একটু খাওয়ার পালা, যেহেতু আমারই আগ্রহ বেশি। আর মিষ্টি কিন্তু খুব কমই দিয়েছি, মিষ্টি খুব একটা বেশি দেই নাই। আগে অনেক মিষ্টি খাইতাম, কিন্তু এখন চিনির পরিমাণটা খুবই কম দিই, যেটা না দিলেই না। টেবিলে নিয়ে আসার পরে আমি একটা পিরিজে বেড়ে নিলাম। আর এই তো আমার জন্য এটা। তো একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। খাওয়ার জন্য আসলে মনটা কেমন কেমন করছে, মনে হচ্ছে কত খাবো। শেষ পর্যন্ত কিন্তু অনেকটা সেমাই আসলে রান্না করা হয়ে গিয়েছিল। এতটা না রান্না করলেও পারতাম, আসলে আমার চোখের ইটা খুবই বেশি আর কি, অল্পতে মন ভরে না, চোখ ভরে না। তো যাই হোক, সেমাইটা বেশ ভালো হয়েছিল। তো আর একটা জিনিস মেয়েদের জন্য তৈরি করব। বেশ কয়েকদিন হলো একটু চিন্তা ভাবনা করছিলাম যে মেয়েদেরকে একটা জিনিস রান্না করে দেব। তো সেমাই রান্নাটা মোটামুটি শেষ, আর মেয়েরা এখান থেকে সেমাই অল্প অল্প করে নিয়ে পরে খাবে, এখনই খাবে না। তো আমি সবার আগেই ফার্স্ট খেয়ে নিলাম, যেহেতু আমারই খুবই খেতে মন চাইছিল। তারপর এই তো নারিকেল নিয়ে এসেছিলাম, নারিকেলটাকে কোড়াইছি। নারিকেলের যে পানিটুক ছিল, সবাই তো জেলটা হচ্ছে ডাবের পানি দিয়ে বানায়, ডাবের শ্বাস দিয়ে বানায়, কিন্তু আমি সেটা করিনি। দেখলাম আজকে ফার্স্ট টাইম যখন বানাবো তখন নারিকেলের পানি দিয়ে আর হচ্ছে নারিকেল দিয়ে আজকের এই জেলিটা বানাবো, দেখি কেমন হয়। তারপরে যদি ভালো লাগে তাহলে আবার সুন্দর করে আবার পরের বারে তৈরি করব। তো আগার আগার পাউডারও কিনে নিয়ে এসেছিলাম। আগার আগার পাউডার ছাড়া আবার এই জেলিটা তৈরি করা সম্ভব না। তো এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও কিন্তু আমি অতটা পারফেক্টলি জানি না। তবে আপনাদের কাছে এই ভিডিওটা যারা যারা দেখবেন, যদি আমার ব্যবহারটা সঠিক না হয়ে থাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আমি প্রথমে 1-1.5 চামচের মতো নিয়ে নিলাম, অল্প একটু পানির ভিতরে গুলিয়ে নিলাম। আর এই তো অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম ডাবের পানির ভিতরে। ডাবের পানিটা কিন্তু হাফ গ্লাসের মতো ছিল, সেটা দিয়ে আজকে এটা আমি তৈরি করছি। আর এই পাতিলটাই তার জন্য পারফেক্ট ছিল, অন্য কোনো পাতিল দিতে পারি নাই। পাতিলটা দেখে কেউ কোনো কমেন্ট করবেন না প্লিজ। ভালোভাবে একটু বলক তুলে চিনিটাকে গুলিয়ে নিলাম। তারপর ওই তো আগার আগার পাউডার যে গুলিয়ে রেখেছি, একটু দলা দলা ধরে গেছে। তারপরে আমি হাত দিয়ে মিশানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেটা অবশ্য হয় নাই। তো ওইভাবে আমি ডাবের পানির ভিতর দিয়ে দিব। তারপরে উপরে যে ভেসে উঠেছে সাদা সাদাগুলো, ওগুলো আমি একটু পরে ছাকনা দিয়ে কিন্তু তুলে নিয়েছি। দেখি যে ওটা আর গলে না, সেই জন্য দেখলাম দেখতে খারাপ দেখা যাচ্ছে, ছাকনা দিয়ে উঠিয়ে নিয়েছি। তো ভালোভাবে নেড়ে দেখলাম যে মোটামুটি একটা ঘনত্ব এসে গেছে, তার মানে বুঝলাম যে এটা এখন নামাতে হবে। ছাকনা দিয়ে তোলার পরেও অল্প অল্প একটু ছিল, তো যাই হোক ওটা কোনো ব্যাপার না, এখন নামিয়ে নেব। একটা বক্সে এই তো নারকেল কুড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এর ভিতরেই হচ্ছে ওই আগার আগার আর হচ্ছে ডাবের পানি দিয়ে চিনি দিয়ে জাল দিলাম, ওই তরল জিনিসটা এখন এর ভিতরে ঢেলে দেব। তো এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি জেলটা। আসলে অনেকের ভিডিও দেখেছি তো এই জন্য মেয়েদেরকে একটু বানিয়ে দিলাম, যে ওরা এই জিনিসটা আসলে এর আগে কখনো টেস্ট করে নাই, শুধু ভিডিওতেই দেখে। তো ঢেলে দেওয়ার পরে এখন হচ্ছে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ। ফ্রিজে রাখার পরে এটা সেট হয়ে যাওয়ার পরে বের করে নিয়েছি। এখন এটাকে পিস পিস করে একটু কেটে নেব। আর ভালোই লাগছে, একদম সেট হয়ে গেছে সুন্দরভাবে। কাটাটাও অত ভালোভাবে আমার কাটা হলো না, আঁকা বাঁকা হয়ে গেছে। তো যাই হোক, প্রথম প্রথম বানালাম, এরপর এবার আরও সুন্দর করব আর কি। তো কাটার পরে এখন একটা প্লেটে ঢেলে নেব, তারপর দেখি এর টেস্টটা কেমন হয়েছে সেটা তো আপনাদেরকে অবশ্যই জানাবো। ঢেলে নেওয়ার পরে এই তো মাশাআল্লাহ এই অবস্থা। এদিকে চারপাশ থেকে কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে, জান্নাতির আব্বু। তো একটা ডাবের পানি না কিন্তু সরি, নারিকেলের পানি দিয়ে এই জেলটা বানালাম। তো কেমন লাগলো এই জেল বানানোটা, ঠিকঠাক আছে কিনা প্লিজ একটু কমেন্ট করবেন। আর জেলটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমিও খাইছি কয়েকটা, যদিও জান্নাতির জন্য অতটা চান্স পাই নাই, জান্নাতি মোটামুটি সব সাবার করে ফেলেছে। তো ভালো থাকবেন সবাই।